প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই হচ্ছে পাতিলঝাপ পশুর হাটের গেট। আমরা এখন ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদেরকে বিভিন্ন ধরনের গরু ছাগল দেখানো হবে। আমরা এখন ভিতরে ঢুকে প্রবেশ করলাম। এই হচ্ছে প্রথম গরুর লাইন। এখানে গরু, বিভিন্ন ধরনের গরু রাখা হয়েছে। এখানে লাল টুকটুকে গরুর সিরিয়াল, বড় গরুর এক সাইড,
কাস্টমার কম কম নাকি মুরব্বী? হ্যাঁ, তাই
বড় গরুর এক সাইড, ছোট গরুর এক সাইড, বিভিন্নভাবে সুন্দর করে সাজিয়েছে হাট। হাট কর্তৃপক্ষ অনেক ভালো, অনেক সুন্দর আচরণ করে সবার সাথে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পাতিলঝাপ হাটে কত সুন্দর সুন্দর গরু আসছে। বিক্রেতা যেমন তেমন, ক্রেতার সংখ্যা খুবই কম, যার জন্যে পশুর দাম খুবই কম। এর জন্য বিক্রেতারা খুব হতাশ,
ক্রেতা কম কম নাকি? হ্যাঁ, দাম
বিক্রেতারা খুব হতাশ। তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর সুন্দর গরু এখানে আনা হয়েছে বিক্রি করার জন্যে পাতিলঝাপ হাটে। এই হচ্ছে লাল দুইটা গরু, এখানে পাশে কালা গরু আছে। সব সুন্দর দেখার মতো সুন্দর গরু, অসাধারণ অসাধারণ গরু আসছে পাতিলঝাপ হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই আরেকটি গরু আনলো, এই যে এখানে গরুটাকে বেঁধে রাখা হবে, এরপরে বিক্রি করা হবে। আর একটা কালা গরু, কত সুন্দর ডিজাইন, ওর গঠন অনেক সুন্দর। এই হচ্ছে আমরা এখন আসলাম আরেক হাটে, হরিশকুল বাজারে হাট মিলাইছে, এখানে আবার আসছি আপনাদেরকে দেখানোর জন্য।
দাম কয় নাই কেউ? 12,000 কইছে, তাই নি? 12,000।
এই হলো ছাগলের মালিক। এই হচ্ছে লাল একটা গরু, খুব সুন্দর গরু। এই হচ্ছে বাকি আরো কিছু গরু। রোডের পাশেই, ব্রিজের গোড়াতে রোডের পাশেই হাট বসছে। এখানে বিভিন্ন ধরনের গরু আনা হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। প্রিয় বন্ধুগণ, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, এই প্রত্যাশা আমরা রাখি। আমাদের চ্যানেলের সাথে থাকলেই আমাদের সার্থকতা, আমাদের উৎসাহ প্রেরণা যোগায়।
এটা এমন করে কে?
আপনাদেরকে আমরা বিভিন্ন ন্যাচারাল ভিডিও দেখানোর জন্য চেষ্টা করব। এই আরেকটি গরু নিয়ে আসছে, কত সুন্দর গরু দেখেন, অসাধারণ অসাধারণ। এই হচ্ছে আরেকটি গরু, এখানে এই যে একটি লাল টুকটুকে গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই বছর পশুর হাটে তেমন একটা বেচা কেনা হয়নি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।